ভারতের সাঁওতাল পরগনার দুমকা জেলার এক আদিবাসী গ্রামে জন্মেছিলেন নির্মলা পুতুল। তার বাবা ছিলেন শিক্ষক, কিন্তু তার ছোটবেলা কেটেছে পারস্পরিক সাঁওতাল পরিবেশে দারিদ্র্যের মধ্যে। পড়াশোনাতে বারবার বাধা এসেছে। নার্সিংয়ে ডিপ্লোমা নেবার পর রাজনীতিশাস্ত্র বিষয়ে স্নাতক হন তিনি। তিনি সাঁওতালি ও হিন্দি ভাষায় সাহিত্য রচনা করে গেছেন। আদিবাসী জীবনবোধে অনুরক্ত আমাদের কবি তার কবিতার মধ্যে দিয়ে সাঁওতালি জীবনকে অভিজাত সমাজের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছেন বারবার। তিনি সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছেন। অনেক ভাষায় অনূদিত হয়েছে তার কবিতা। আদিবাসী জীবনের বঞ্চনা, কুসংস্কার, দারিদ্র্য, জীবনযুদ্ধ ফুটে উঠেছে তার কবিতায়। তারই একটি কবিতা, অনুবাদ শতঞ্জিত ঘোষ। কবিতা অত দূরে বিয়ে দিও না বাবা। অত দূরে বিয়ে দিও না বাবা, আমায় দেখতে যাবার ইচ্ছে হলে দুধেল বকরি দুটো তোমায় বিক্রি করতে হবে। ওখানে বিয়ে দিও না আমায়, যেখানে মানুষের চেয়ে বেশি ঈশ্বরের বাস। জঙ্গল, নদী, পাহাড় যেখানে নেই, সেখানে যেন সম্বন্ধ পাকা করে এসো না। ওখানে তো খুঁজোই না। ঢালা রাস্তায় যেখানে মনের চেয়ে দ্রুত ছোটে মোটর গাড়ি, উঁচু উঁচু সব বাড়ি, বিরাট বড় বড় দোকান, এমন ঘরে বিয়ে দিও না বাবা, যেখানে মস্ত একটা খোলা উঠান নেই, মোরগের ডাকে যেখানে সকাল হয় না, আর বিকালে বাড়ির পিছনে পাহাড়ের উপর সূর্য ডোবা দেখা যায় না। এমন বর খুঁজো না আমার, পচাই আর হাঁড়িয়ায় যে ডুবে থাকে নিত্যদিন, কুড়ে আর নিকম্মার ধাড়ি, মেলা থেকে মেয়েদের ভুলিয়ে আনতে ওস্তাদ, এমন পাত্র দেখো না। এ তো ঘটি বাটি নয় যে ভালো মন্দ হলে বদলিয়ে নেব পরে যখন হোক। সব সময় লাঠি ডান্ডা, কথায় কথায় তীর ধনুক, কুড়ুল বার করা যখন ইচ্ছে, বাংলা, আসাম কিংবা কাশ্মীরে চলে যাওয়া, এমন বর আমি চাই না। এমন ছেলের হাতে দিও না আমায় নিজের হাতে। একটা গাছও যে পোতেনি কখনো, মাটির বুক চিরে ফসল ফলায়নি যে হাত, শ্রমে দেয়নি কারো সাথ, মাথায় তুলে দেয়নি কারো বোঝা।
হয় হাত, লিখতেও জানে না যে মানুষ, তার হাতে দিও না আমার হাত। বিয়ে যখন দেবে ওখানে দিও, যেখানে ভোর সকালে বেরিয়ে তুমি সন্ধ্যায় ফিরতে পারো পায়ে হেঁটে। কখনো যদি দুঃখে কাঁদি এ ঘাটে ও ঘাটে স্নানে নেমে আমার বোবা কান্না শুনে যেন ছুটে আসতে পারো। মহুয়ার থোকা আর খেজুরের গুড় তৈরি করে খবর পাঠাতে পারি আমি তোমাকে। ওই দিকে যাচ্ছে এমন কারো হাতে পাঠাতে পারি কখনো সখনো মায়ের জন্য লাউ, কুমড়ো, কাকরুল, বরবটি। মেলায় হাটে বাজারে আসতে যেতে দেখতে পাই যেন চেনা মুখ, জানতে পারি তাদের কাছে ঘর গৃহস্থী, গ্রামের সুখ সমাচার। কপালে সাদা চাঁদ, লক্ষ্মী গাইটার বিয়নোর খবর এ পথে যেতে যেতে কেউ যেন দিয়ে যায়। এমন জায়গায় বিয়ে দিও আমায়, সেই দেশে বিয়ে দিও যেখানে ভগবান কম মানুষ থাকে বেশি। বাঘ আর বকরি জল খায় এক ঘাটে যেখানে, সেখানেই দিও আমার বিয়ে। বিয়ে দিও তার সঙ্গে, বাইরে ক্ষেতের কাজ থেকে নিয়ে রাত্রে সুখ দুঃখ ভাগ করে নেওয়া অবধি জোড়া পায়রা আর ঘুঘুজুটির মতো হরদম যে থাকবে আমার সঙ্গে। আমার বিয়ে দিও তার সঙ্গে, যে বাজায় সুরেলা বাঁশি, ঢোল মাদল বাজায় নাচের তালে তালে। বসন্ত দিনে যে আমায় এনে দেবে রোজ খোপায় দেব বলে পলাশ ফুল। আমি উপসী থাকলে গলা দিয়ে ভাত নামবে না যার, তার সঙ্গেই বাবা বিয়ে দিও আমার।